পুষ্পা চরিত্রটিকে তো আমরা প্রায় সবাই চিনি, কিন্তু আপনারা কি জানেন পুষ্পা চরিত্রটি এমন একজন ডাকাতের থেকে ইন্সপায়ার যিনি চল্লিশ বছর তামিলনাড়ু এবং কর্ণাটকের বন শাসন করেছেন, যার নাম ছিল বীরাপ্পান এবং যিনি একশো চৌরাশি জনকে হত্যা করেছেন, যার মধ্যে অনেক পুলিশ অফিসার এবং অনেক সরকারি কর্মকর্তাও ছিলেন। এমনকি ভারত সরকার একশো কোটি টাকা খরচ করেও তাকে ধরতে ব্যর্থ হয়েছে এবং শেষমেশ এমন অবস্থা হয়েছিল যে ভারত সরকার ঘোষণা করে দিয়েছিলেন যে বীরাপ্পানকে জীবিত অথবা মৃত ধরতে পারবে তাকে পাঁচ কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। আজকে আমরা জানব কে এই বীরাপ্পান এবং কিভাবে সে চল্লিশ বছর ধরে বন শাসন করেছে। বীরাপ্পানের ডাকাত হওয়ার গল্পটি শুরু হয় উনিশশো বাষট্টি সালে, যখন তার বয়স ছিল দশ বছর। তার বয়স যখন দশ বছর, তিনি একই সাথে একজন চোরাকারবারি এবং তিনজন বন বিভাগের কর্মকর্তাকে হত্যা করেছিলেন। বীরাপ্পানের গ্রামের বাসিন্দাদের মতে তিনি অত্যন্ত দরিদ্র পরিবারের সন্তান ছিলেন। জানলে অবাক হবেন, বন বিভাগের কিছু কর্মকর্তা তাকে পাচারে উৎসাহিত করেছিল, কিন্তু যখন সে চোরাচালান করে প্রচুর টাকা রোজগার করতে শুরু করে, তখন পুলিশ নিজেই তাকে খুঁজে বের করে হত্যা করার চেষ্টা করে। এরপর প্রাণ বাঁচানোর জন্য জঙ্গলে পালিয়ে যায় বীরাপ্পান এবং তারপর শুরু হলো নতুন গল্প। বনে থাকার সময় সতেরো বছর বয়সে তিনি সর্বপ্রথম একটি হাতিকে মাথায় গুলি করে হত্যা করেছিলেন। তারপর তিনি জঙ্গলে তার একটি দল তৈরি করে ফেলেন। এরপর তিনি প্রায় দুই হাজারেরও বেশি হাতিকে হত্যা করেছিলেন এবং সে হাতির দাঁত পাচার করত। এছাড়া তিনি তামিলনাড়ু এবং কর্ণাটকে পাওয়া মূল্যবান লাল চন্দন কাঠ পাচার করত। চন্দন কাটা এবং পাচার করা তার শখ ছিল। যখনই কেউ তার বিরোধিতা করত বা তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করত, তখনই বীরাপ্পান তাকে মেরে ফেলত। তিনি প্রায় একশো চৌরাশি জনকে হত্যা করেছিলেন। বীরাপ্পান খ্যাতি পছন্দ করতেন, তাই তিনি রজনীকান্তের মতো তারকাদের অপহরণ করার চেষ্টা করেছিলেন, কিন্তু তার পরিকল্পনা ছড়িয়ে পড়েছিল, তাই তার এই পরিকল্পনাটি ব্যর্থ হয়। কিন্তু উনিশশো সাতানব্বই সালে কন্নড় সিনেমার মহান সুপারস্টার রাজকুমারকে অপহরণ করা হয় এবং তাকে চোখ বেঁধে বনে টেনে নিয়ে যাওয়া হয়। আর এই খবরটি বড় বড় মিডিয়া চ্যানেলে প্রচারিত হওয়ার পর জানা যায় বিখ্যাত সুপারস্টার রাজকুমারকে অপহরণ করেছে বীরাপ্পান। তারপর দেশে অশান্তি লেগে গেল। তারপর মানুষ বীরাপ্পানের নাম জানতে শুরু করে এবং তার ভয় মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। রাজকুমারের মুক্তির জন্য পঞ্চাশ কোটি টাকা দাবি করে বীরাপ্পান। তাকে ধরতে সরকার একটি বিশেষ টাস্কফোর্স গঠন করে এবং তল্লাশি অভিযান অব্যাহত থাকে, কিন্তু বীরাপ্পানের কাছে কেউ পৌঁছাতে পারেনি, কারণ বীরাপ্পান যে জঙ্গলে থাকতেন তার চেয়ে ভালো কেউ তা চিনত না। কিন্তু বীরাপ্পান এখানেই থেমে থাকেননি। দুই হাজার দুই সালে তিনি কর্ণাটকের একজন মন্ত্রীকে অপহরণ করেছিলেন এবং তার দাবি পূরণ করা হয়নি বলে তিনি মন্ত্রীকে হত্যা করেছিলেন। কর্ণাটক এবং তামিলনাড়ু পুলিশের অসংখ্য প্রচেষ্টা থাকা সত্ত্বেও বীরাপ্পান কয়েক দশক ধরে পুলিশকে এড়ানোর জন্য বনকে তার নিরাপদ আশ্রয় হিসেবে ব্যবহার করেছে। সে প্রায় একশো চৌরাশি জনকে হত্যা করেছে এবং অনেককে অপহরণ করেছে চাঁদাবাজির জন্য। বীরাপ্পানকে ধরার জন্য সরকার পাঁচ কোটি টাকা পুরস্কারের প্রস্তাব করেছিল, কিন্তু তারপরও বীরাপ্পানকে ধরা সম্ভব হয়নি। এরপর ভারত সরকার বিজয় কুমারকে এসটিএফ এর প্রধান হিসেবে নিযুক্ত করে। বিজয় কুমার এসটিএফ এর দায়িত্ব নেওয়ার সাথে সাথে তিনি বীরাপ্পান সম্পর্কে সমস্ত তথ্য সংগ্রহ করতে শুরু করেন, কারণ বিজয় কুমার ভালোভাবে জানতেন বীরাপ্পানকে জঙ্গলে ধরা এতটা সহজ নয়। তাই বিজয় কুমার বীরাপ্পানকে জঙ্গলের বাইরে নিয়ে আসার জন্য একটি প্ল্যান তৈরি করে ফেলেন এবং বিজয় কুমার বুদ্ধি করে এসটিএফ এর কয়েকজন লোকদের বীরাপ্পানের দলে ঢুকানোর চেষ্টা করে এবং বিজয় কুমার সফল হয়। তারপর বিজয় কুমারের লোকেরা যারা বীরাপ্পানের দলের অংশ ছিল তাদের কাছ থেকে তিনি একটি তথ্য পান। সেই তথ্য অনুসারে বীরাপ্পানের চোখে সমস্যা হয়েছে এবং সে চোখ ঠিক করার জন্য জঙ্গল থেকে বের হবার কথা ভাবতেছে। তারপর বিজয় কুমার একটি প্ল্যান তৈরি করে ফেলে বীরাপ্পানকে ধরার জন্য। বীরাপ্পানের গ্যাং সদস্য বিজয় কুমারের লোকেরা বীরাপ্পানকে উত্তেজিত করতে শুরু করে এবং তারা বীরাপ্পানকে বলে, খুব তাড়াতাড়ি যদি বীরাপ্পান চোখের চিকিৎসা না করে তাহলে তার চোখ নষ্ট হয়ে যেতে পারে। অবশেষে বীরাপ্পান চোখের চিকিৎসা করার জন্য রাজি হয়। তারপর যখন বিজয় কুমারের লোকেদের কাছ থেকে বিজয় কুমার এই বিষয়টি জানতে পারে, তখন বিজয় কুমার বীরাপ্পানকে ধরার জন্য একটি সুন্দর প্ল্যান তৈরি করে ফেলে। বিজয় কুমারের লোকেরা যারা বীরাপ্পানের গ্যাংয়ের অংশ ছিল, বীরাপ্পানকে তারা বলেছিল জঙ্গলের পাশে একটি অ্যাম্বুলেন্স রাখা থাকবে এবং সেই অ্যাম্বুলেন্সও করে বীরাপ্পানকে নিয়ে যাওয়া হবে। কিন্তু বীরাপ্পান জানতো না এই অ্যাম্বুলেন্সও করে যাওয়াটা বিজয় কুমারের একটি প্ল্যান ছিল। বিজয় কুমারের পরিকল্পনা অনুযায়ী সেই অ্যাম্বুলেন্সের গাড়িতে ছিল দুইজন এসটিএফ এর লোক। বীরাপ্পান ও তার কয়েকজন সঙ্গী জঙ্গল থেকে বেরিয়ে অ্যাম্বুলেন্সে উঠে অ্যাম্বুলেন্স চলতে শুরু করে এবং কিছুক্ষণ পর চালক গাড়ি থামিয়ে দেয়। সেই গাড়ি থামানোর সাথে সাথে একটানা তিনশো আটত্রিশটি গুলি অ্যাম্বুলেন্সের গায়ে চালানো হয়, যার মধ্যে দুটি গুলি বীরাপ্পানের গায়ে লাগে এবং সেই দুইটি গুলি বীরাপ্পানের গায়ে লাগার ফলে বীরাপ্পানের সেই জায়গায় মৃত্যু হয়। আর এইভাবেই এনকাউন্টারে নিহত হয়েছিল বীরাপ্পান।